হ্যালো ভিউয়ার্স, আবার চলে আসলাম প্রগতি মোটরসের পক্ষ থেকে আরও একটি brand new condition Suzuki G S X R bike নিয়ে। তো বাংলাদেশের সবচেয়ে দ্রুতগামী বাইকের মধ্যে একটি, একটি না বললে এটি বাংলাদেশের সবচেয়ে দ্রুতগামী বাইক। সো দেখতেই পাচ্ছেন সবচেয়ে জনপ্রিয় কালার ইয়েলো কালার। সো বাইকটির অল ডিটেলস জেনে নেওয়ার আগে বাইকটির সম্পূর্ণ কন্ডিশন খুব ভালোভাবে দেখে দিচ্ছি চতুর্দিকে ঘুরিয়ে। সো ফার্স্ট অফ অল আমরা বাইকটি প্রথমেই শুরু করি বাইকটির চাকা নিয়ে। সো বাইকটির চাকা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর অবস্থায় আছে, বিটগুলোও খুব ক্লিয়ার। বাইকটির headlamp almost fresh, super fresh বলা যায়। সো ভিউয়ার্স, এবার লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন বাইকটির বডি কিট বা সাইড বডি কিটে কোথাও কোনো দাগ স্পট বা আঁচড় নেই, স্টিকারগুলোও খুব সুন্দর অবস্থায় আছে। সো বাইকটির এবার আমরা চলে আসি পিছনের চাকা। পিছনের চাকার বিটগুলোও খুব সুন্দর অবস্থায় আছে। সো বাইকটির পেপারস হচ্ছে ওয়ান টেস্ট অবস্থায় আছে বাইকটি। বাইকটি দুই হাজার চব্বিশ মডেলের। সো বাইকটি যারা নিতে ইচ্ছুক আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের লোকেশনে শোরুম ভিজিট করতে পারবেন। সো বাইকটির কিলকের আইকন এখনও খুব সুন্দর অবস্থায় আছে, থাকবেই না কেন, বাইকটি খুব সুন্দর চলা। আমরা রানিং দেখাচ্ছি না, যারা জানতে ইচ্ছুক আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে জেনে নেবেন। সো বাইকটি প্রগতি মোটরস থেকে মূল্য নির্ধারণ করা হয়েছে চার লক্ষ তিরিশ হাজার টাকা। অবশ্যই দামাদামি করার অপশন আছে। যারা বাইকটি কুরিয়ারে নিতে ইচ্ছুক তারা আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে কুরিয়ার বুকিং দিতে পারবেন। প্রগতি মোটরস বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিস দিয়ে থাকে। সো যারা নতুনের মতো বাইক কিনতে ইচ্ছুক তারা আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের Facebook page, TikTok, YouTube subscribe করে আমাদের সাথেই থাকবেন। সো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। এই পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।